নমস্কার, আমার নাম Dr. Subhadip Das. আমি সিনিয়র কনসালটেন্ট আর ক্লিনিক্যাল লিড, শিশু বিভাগ এবং শিশুদের আইসিইউ অর্থাৎ paediatric ICU, Narayana super speciality hospital, Howrah. আজকে আমাদের আলোচ্য বিষয় কিছু কমন সিজনাল ইনফেকশন, যেগুলো এখন শিশুদের বয়স নির্বিশেষে হচ্ছে, শিশু, বড় বাচ্চা সবারই বয়স নির্বিশেষে। ইনফ্যাক্ট আমি বলবো যে সমস্ত মানুষেরই হচ্ছে। কি সেটা? প্রথম যেটা নিয়ে আলোচনা করব আমরা সেটা হলো জ্বর। আপনারা সবাই হয়তো দেখেছেন এখন মোটামুটি ঘরে ঘরে জ্বর। টিপিক্যাল প্যাটার্ন যেটা হচ্ছে, বাবা মার জ্বর, বাবা মার জ্বরটা একটু কমলো, তারপর শিশুর জ্বর, এবং সেই জ্বরগুলো এতটাই বেশি যে অনেক সময় 103, 104 জ্বর উঠে যাচ্ছে, বা আমরা ভয় পেয়ে যাচ্ছেন, আমাদের ক্লিনিক সমস্ত একদম এইরকম শিশু দিয়ে ভর্তি। তো 90% কেসে, লাস্ট এক মাস ধরে তো আমরা এই জ্বরগুলো দেখছি, 90% কেসে আমাদের যে অভিজ্ঞতা থেকে আমরা বুঝতে পারছি যে এগুলো বেশিরভাগই এখন সিরিয়াস কিছু নয়। কিছু কিছু ক্ষেত্রে আমাদের কিছু বাচ্চাকে ভর্তি করতে হচ্ছে, হয়তো তার 5-6 দিন পরেও জ্বর নামছে না, 104, 105, তার সাথে ভ্যারিড সিমটমস যেমন পেটে ব্যথা, বমি, কারুর কারুর খুব অতিরিক্ত বেশি কাশি। এবং যখন আমরা ভর্তি করছি আমরা কিছু টেস্টও করাচ্ছি এবং বেশিরভাগ সময় দেখা যাচ্ছে যে এইগুলো ইনফ্লুয়েঞ্জা ভাইরাস থেকে হচ্ছে। তো বিভিন্ন ভাইরাস থেকে তো এই সময়, বছরের এই সময়টায় অগাস্ট সেপ্টেম্বর মাসে বা জুলাই মাসে জ্বর হয়েই থাকে, কিন্তু এখনও অবধি আমরা যা বুঝতে পারছি এই বছর একটি ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের প্রাদুর্ভাব হয়েছে এবং এটি এক্সপেক্টেড। ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের প্রাদুর্ভাব প্রত্যেক 1-2 বছর ছাড়া ছাড়া এরকম হয়েই থাকে। গত বছর আমরা ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের খুব একটা প্রকোপ দেখিনি, তার আগের বছরে আবার অ্যাডেনোভাইরাস, ইনফ্লুয়েঞ্জা ভাইরাস সবই প্রচুর প্রাদুর্ভাব হয়েছিল। তো এই বছর আমরা আবার ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের প্রাদুর্ভাব দেখছি। ভালো দিকটা কি, যেমন আমি বললাম বেশিরভাগ সময় জ্বর অতিরিক্ত আসলেও খুব একটা সিরিয়াস আকার এগুলো ধারণ করছে না, অর্থাৎ লাইফ থ্রেটনিং কোনো রকম সিমটমস বাচ্চাদের মধ্যে দেখা যাচ্ছে না। কিন্তু প্রথম 3-4 দিন জ্বরের যেটা দেখা যাচ্ছে অতিরিক্ত বেশি জ্বর, এবং এই জ্বরের সময় শিশুদের বাবা মা হিসেবে আপনাদের কর্তব্য কি হবে? আপনাদের কর্তব্য হলো যে শিশুটি যাতে ডিহাইড্রেটেড না হয়ে পড়ে। যখন একটি জ্বর আসছে 103, 104, 102 করে যদি জ্বর আসে, তাহলে শরীর থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে যাচ্ছে। আপনাকে শিশুটিকে হাইড্রেটেড রাখতে হবে, অর্থাৎ প্রচুর পরিমাণে জল, ORS এর জল এই খাওয়াতে থাকুন। জ্বরের ওষুধ প্যারাসিটামল বয়স অনুপাতে, ওজন অনুপাতে যা তার ডোজ হয়, ডাক্তারবাবুর প্রেসক্রিপশনে যা লেখা আছে সেই দেখে 5 থেকে 6 ঘন্টা ছাড়া ছাড়া দিতে থাকুন। আমরা রেকমেন্ড করবো টিপিক্যালি তার আগে প্যারাসিটামল না দেওয়ার, 5 থেকে 6 ঘন্টা গ্যাপ মিনিমাম থাকা দরকার।